ভাই হিসেবে, গাউসিয়া কমিটির একজন নগণ্য গোলাম হিসাবে পরিচয় দিতে পারে আল্লাহ তৌফিক দান করো। যে গাউসিয়া কমিটি আল্লাহ করোনার সময় ছেলে মা বাবার লাশ দাফন করে নাই, জানাজা পড়ে নাই, কিন্তু গাউসিয়া কমিটির ভাইরা নিজের জানের পরোয়া না করে, স্ত্রী পুত্র পরোয়া না করে, পরিবারের চিন্তা না করে, একমাত্র হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির মিশনকে জারি রাখার জন্যে আল্লাহ তোমার উপর ভরসা করে হুজুর কেবলা সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি, হুজুর কেবলা তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, হুজুর কেবলা তাহের শাহ, আমাদের হুজুর কেবলাদের সামনে রেখে, আল্লাহ তোমাকে সাক্ষী রেখে আমার রসুলকে খুশি করার জন্যে গাউসিয়া কমিটির ভাইয়েরা আল্লাহ তাদের পরিবারের মায়া ত্যাগ করে করোনার সময় যত মানুষ মারা গিয়েছে, শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা থেকে শুরু করে প্রত্যেকের দাফন কাফন আল্লাহ সম্পূর্ণ করেছে। কিয়ামত পর্যন্ত যত গাউসিয়া কমিটির ভাইরা থাকবে, এরকম সামাজিক কাজগুলি করার আল্লাহ তৌফিক দান করো। কাল কিয়ামতের ময়দানে আজাদ রসুল হিসেবে কবুল করে নাও।